মাছের রেসিপি রান্না করব। রুই মাছ, দই মাছ, দই দিয়ে মাছ দিয়ে রান্না করব। মাছগুলো প্রথমে ধুয়ে নিয়েছি, তারপর নুন হলুদ মাখিয়ে নিয়েছি, তারপরে ভেজে নিচ্ছি ভেজে নিচ্ছি মাছগুলো। দই দেবো, মশলা দেবো, রসুন এই যে পেস্ট করে নিচ্ছি, বেটে নিচ্ছি, রসুন পেঁয়াজ লঙ্কা বেটে নিচ্ছি, কালো জিরে ফোড়ন দিচ্ছি। মাছ ভাজাগুলো তুলে রেখেছি অন্য পাত্রে। তারপর মাছ দিয়ে মশলা কষে নিচ্ছি, বেটে রাখা মশলা দিয়ে এখন মশলা ভেজে নিচ্ছি ভেজে নিচ্ছি ভালো করে ভাজা হয়ে গেছে। মাছগুলো কড়াইয়ে ছেড়ে দিচ্ছি, নিয়ে জল দিচ্ছি। ফিশ কারি ফুটছে, দই দেবো এবারে, দই ফিশ কারি। মাছের রুই মাছ দিয়ে দই দিয়ে কারি রান্না করছি। নমস্কার, আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন তো? দই দিয়ে দিচ্ছি এখন মাছেতে। কেমন আছেন সবাই? ভালো আছেন তো? রান্না করছি দই মাছ, দই মাছ রান্না করছি রেসিপি। দই দিয়ে রুই মাছ দিয়ে কারি রান্না করছি। এই যে দেখুন, দই দিয়ে রুই মাছ দিয়ে রান্না করে নিচ্ছি দই মাছ কারি। এই যে অন্য পাত্রে ঢেলে নিচ্ছি, হয়ে গেছে রান্না করা দই মাছ দিয়ে।